রুপকথা ইকো রিসোর্টে আমরা পিকনিকে আসছি। আমাকে না দিয়ে এরা সবাই খাইতে বসছে। এটা আমার মা, এটা বোন, আমাকে না দিয়ে খাচ্ছে।
তোমার কিছু খাওয়া।
এটা আমার ভাই, ছোট ভাই। এটা আপু, আমাকে কেউ খেতে দেয়নি, সবাই বসে গেছে। এটা ভাগ্নে, ভাগ্নেও আমাকে রেখে খেয়ে ফেললো রে। এই রে মেয়ে, আরে আমার ছোট মাটাও আমাকে না রেখে, আমাকে রেখে খেয়ে ফেললো রে। আহারে, কি হবে এখন? ছোট্ট মামনি, এই যে মাহিরা, তুমিও বাবাকে রেখে খেয়ে ফেললে, কাজটা কি ঠিক হলো? হ্যাঁ, কাজটা ঠিক হলো? ওইদিকে চলো, ওইদিকে চলো, সবাই একটু এদিকে তাকাও। হ্যাঁ আপু একটু তাকান, মা তাকাও। হ্যাঁ, ছোট ফুপি বাদ হয়ে গেল, মাহিরা বাদ। আমরা এবার খুব মজায় রুপকথা ইকো রিসোর্টে প্যাডেল বোটের উপরে আছি। আমাদের সাথে আছে পিয়া, মটুসি, মাহিরা, তারপরে মানহা জান্নাত মিষ্টি, আর আছে ছোট ফুপি। হ্যাঁ, এইদিকে আছে রায়ান, আর আছি আমি। এই আমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, খুব মজা হচ্ছে, আলহামদুলিল্লাহ। এই দাঁড়া দাঁড়া, কন্ট্রোল। হ্যাঁ, খুব মজা হচ্ছে। আমরা এখন বিশাল পুকুরের মাঝে আছি। পুকুর পাড়টা অনেক সুন্দর। মিষ্টিমণি তাকাও। হ্যাঁ,
ডাইরেক্ট মামা উঠে যাচ্ছে।
রায়ান আর আমি কষ্ট করে নৌকা চালাচ্ছি, আর সবাই আরামে বসে আছে। এই যে রায়ান খুব কষ্ট করছে, আমিও কষ্ট করছি। বেশ মজা হচ্ছে, তাই না?
হুম।
ওরে কত মজা লাগে রে।
মজা হি মজা।
মানে একটু পানি নাড়তে মন চাচ্ছে, তাই না? ওরে ওরে, তার আবার পানি নাড়তে মন চাইছে বলিস।
হ্যাঁ, বেশি নড়ো না।
এই আস্তে আস্তে।
না বাবা, আপনি হাত দিয়ে নাড়েন না।
আমি পানি না দিছে তুলসাল।
হয়েছে।
ওকে, আমি পানি না দিছে তুলসাল।
মিষ্টিমণি পানি ধরতেছে, ভিডিও কর।
ভিডিও আমার। এই ফুপি পানি নাড়তেছে, একটু ভিডিও কর।
এই বেশি এই ফোনে।
সমাপ।